বন্ধুরা, সব কেমন আছো? আমিও ভালো আছি। Good morning. আজকে সকাল সকাল ব্লগ শুরু করলাম। আর তোমরা সব কেমন আছো কমেন্টে জানিও প্লিজ। আর দেখতে থাকো আজকে আমি সারাদিন কি কি করি। আর আজকে বৃষ্টি একটু বন্ধ রয়েছে, দেখাই চলো তোমাদের। আজকে মৌসুমটা খুব সুন্দর। এই দেখো আজ পুরো মৌসুমটা খুব সুন্দর বন্ধুরা, একটু রৌদ্র বেরিয়েছে হালকা হালকা। চলো স্নান করি, তোমাদের সাথে আবার দেখা হবে যে আমি আজকে সারাদিন কি কি করতে থাকি। চলো, আর তোমরা কেউ আমার পেজটাকে ফলো করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। আর
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama.
এই যে আমার এখানে বিছানা গোছ করা হয়ে গিয়েছে, পুরো সাফ সাফাই হয়ে গেছে, আর ঘরও পোছা লাগানো হয়ে গিয়েছে। আমি এবারে স্নান করে তোমাদের সাথে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare.
হাম্পি দাও, এই টাটা করে দাও তো, হাম্পি টাটা, হাম্পি দিয়ে দাও, আমাকে একটু আদর করো, একটু আদর করো। হুম চোখ মারো, চোখ মারো। তোমার কান কোথা? কান কান কোথা? কান কান কোথা? কান
Mama, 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 mama,
কান কোথা? কান কান
mama, Baba, mama, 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 Baba, baba, mama, mama, ah, ah, um, mama, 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 mama,
কান কোথা? কান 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 কোথা? চোখ কোথা? চোখ চোখ কোথা? দেখি দাও, চোখ কোথা? চোখ চোখ এলা চোখ দেখি দাও, চোখ দেখি দাও, চোখ। কান কোথা? কান। নাক কোথা? নাক। চুল কোথা? চুল চুল। নাক কোথা? নাক নাক।
Abba, ah.
জিভ কোথা? জিভ। দাঁত কোথা? দাঁত।
দেখো স্নান করে চলে আসলাম। এবারে চলো দেখতে থাকো কি কি করি। এই দেখো বন্ধুরা, একটু মাথা একটু সিঁদুর পরে একটু হালকা মেকআপ করে নিলাম, দিয়ে একবারে রান্না রান্নার দিকে যাব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe করে দিও, পেজটাকে ফলো করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এই দেখো মাম্মামকেও স্নান করে দিয়েছি, ও ফ্রেশ হয়ে গেছে। কি দুষ্টুমি করছে দেখো।
খুব দুষ্টু হয়েছে এখন, সব সময় দুষ্টুমি করে, কিছু না কিছু নিয়ে দুষ্টুমি করতে থাকে। দেখো রান্না শুরু হয়ে গিয়েছে, এদিকে ভাত হচ্ছে, ওইদিকে ডাল সিদ্ধ, এদিকে নর্মালি সিম্পল রান্না হচ্ছে। আর এই যে পটল ভাজা হচ্ছে এখানে, আর বেগুন ভাজা হবে, আর ঝিঙার তরকারি হবে। দেখো পটল বেগুন ভাজা হয়ে গিয়েছে, এবারে ঝিঙাটা ভাজা করছি। ঝিঙা আলু পোস্ত হবে আর ডাল হবে, সিম্পলি রান্না হবে আজ। দেখ ডালও ছঁকা হয়ে গেছে আমার, পাঁচ ফোড়ন দিয়ে তেল দিয়ে ছঁকে নিয়েছি। ডাল এবারে ঢেলে ঢেলে নেব। কমেন্টে জানিও প্লিজ আমার রান্না কেমন লাগছে তোমাদের, কমেন্টে বলো।
দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি, এবারে ঝিঙাটা তেলে তুলে নেব,
আর আরও ভিডিও আসতে চলেছে এই ব্লগে, প্লিজ দেখতে থাকো।
দিয়ে ভাজা করে নেব।
চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো থাকলে একটা লাইক করে দিও প্লিজ। ও একটু নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে একটু হলদি দিয়ে দেবো।
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন।
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
ও পরাণের পাখি ওগো জাদু করছে নাকি, কাছে আইসা মুখে টানে না। এই শ্যামলা গালের বরণ দেখা হইল আমার মরণ, আপনি আমার মিষ্টি কালা চান। চুপি চুপি ডাকে তোমায়, আমার কাছে আসো না, মনের মাঝে মনটা রেখে একটু ভালোবাসো না।
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া। তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।